বন্ধুরা, আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। এখন আমি মুড়ি খাবারের জন্য আলুর তরকারি করব।
তো চলো দেখতে থাকো।
তো উনুনটা ধরানো ছিল, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি এখন। তারপর গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন জিরে, লঙ্কা, পেঁয়াজ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদাটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর একটা বাটিয়ে একটু জল নিয়ে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে গুলে নিতে হবে। আমার কাছে বাটি ছিল না, তার জন্য আমি ডাবুতেই গুলে নিচ্ছি। তোমরা চাইলে বাটিতে গুলতে পারো। এখন আমার মশলাটা গোলা হয়ে গেছে। এখন আমি কড়াইতে মশলাটা দিয়ে দিলাম। এইবারে আমি মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। মশলাটা নাড়াচাড়া করা হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলুটি কড়াইতে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে একটু নুন দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবে। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন আলুটা কষা হয়ে গেছে। এখন আমি আলুতে জল দিয়ে দেব। জলটা দেয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে একটুক্ষণ রেখে দিতে হবে। তো এখন আলুর তরকারিটা ফুটে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নেব একটা বাটির মধ্যে আলুর তরকারিটাকে।
এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমার মুড়ি খাবার জন্য আলুর তরকারি রেডি। আশা করছি বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা।